আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকল ভালো আছেন। তো কালকে আমাদের কনকারি পাড়ার মাঠে তো আমরা ছোটো ভাই সকলতে মিল্লা ছোটো বড় দুইটা টিম খেলাইছি আমরা। তো খেলার আগে কিছু তারা বিরিয়ানি বানাইছে গরুর মাংস দি, আসলে অনেক মজা হয়েছে খেলাত। আর ওই যে তারা ভাগ করতেছে বিরিয়ানি, বিরিয়ানি ভাগ করে চলের, মানে সব কিছুই মানে ছোটো ভাই সকল মিললা তারা কি টাকা কালেকশন করছে সকলে মিললা। তো এটা তোমার একটা সৌন্দর্য গ্রামের। অনেকদিন পরে খেলাধুলা ভালোই লাগছে আসলে। তারা সকলে মিললা রান্না করে, তেল চাউল খেউলারা দিল ওই যে মানে খুব সুন্দর একটা আয়োজন আর কি, সকলটা মিলাইয়া বিরিয়ানি ফাঁকানি হইল। ওই যে বিরিয়ানি হয়ে গেছে, খুব সুন্দর কালার মাশাআল্লাহ।
এ নয়ন আলবে।
এই কেন?
কালচার কি দিছে?